হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য এত সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে, স্কিপ করবে না। আজকে আমি তোমাদেরকে দেখাবো সাধারণ সেলাই মেশিনে কিভাবে এমব্রয়ডারি সেলাই করা হয়। তো দেখো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত। তো চলো শুরু করি। তো দেখতেই পাচ্ছ এখানে যেমন মেশিন তেমনভাবে আমার আছে। তো সাধারণত আমরা যেমন নর্মাল সেলাই করি, এটা একটু আলাদাভাবে। তো দেখো প্রথমে আমরা এখানে চারটে টোটাল ববিন নিয়ে নেব। তো তোমরা প্রথমে যে কোনো কালারের সুতো ইউজ করতে পারো। তো দেখো এখানে আমি চারটে ববিন নিয়ে নেব টোটালে। তো সেলাইটি কিভাবে হবে আমি তোমাদের পরপর দেখিয়ে দেব। তো দেখো এখানে আমি ফার্স্টে তিনটে ববিন একই রকমভাবে সমানভাবে প্রথমে দেখো এখানে আটকে নেব। তো তিনটে ববিন আমি এখানে রাখলাম। এবারে তিনটে সুতো আমি একসঙ্গে বের করে নেব। আর এখানে দেখো এইটা আমাদের যে চাকাটা, এটা সব থেকে যেটা বড় সেলাই সেখানে আমরা বড় করে রাখবো। তো একদম যতটা বড় হয় ততটা বড় করে রাখবো। দেখো শেষ ঘাটে আমি দিয়ে দিয়েছি, আর এর থেকে বড় আর হবে না। তো এটাকে আমরা সব থেকে বড় করে নিলাম। এরপর দেখো এই যে এখানে তিনটে ববিনের সুতো, তো এই তিনটে সুতো আমি তিনটে ববিন থেকে বের করে নেব একসাথে। বের করে নিয়ে যেমনভাবে আমরা নর্মাল সুতো লাগাই ঠিক তেমনভাবে সুতোটা লাগিয়ে নেব। তো দেখো একই রকমভাবে সুতো লাগিয়ে নিচ্ছি। তো এখানে আমার তিনটে সুতো একসঙ্গে লাগাচ্ছি, এবারে বুঝতে পারছো? তো দেখো সুতোটা লাগিয়ে নিচ্ছি। তো প্লিজ তোমরা যারা নতুন আমার ভিডিওটি দেখছো প্লিজ একটা লাইক করে দিও, আর যদি ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো যেমনভাবে সুতো লাগায় আমরা ঠিক তেমনভাবে লাগিয়ে নিচ্ছি। আর এখানে দেখো আমার নিচে আরেকটি ববিন নিয়ে নিচ্ছি। তো এটা হলো চার নম্বর ববিন। তো ববিন কেসে যেমনভাবে আমরা সুতো লাগাই তেমনভাবে লাগিয়ে নেব। তো সুতোটা আমি লাগিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো দেখো নিচের ববিন কেসটা আমি লাগিয়ে নিচ্ছি। আর এখানে দেখো তিনটে সুতো আছে, এই সুতো সুচের ভেতরে আমি পরিয়ে নেব। তো দেখো এখানে আমি তিনটে সুতো একসঙ্গে ভালো করে যেমনভাবে পরাই সুচের ভিতরে ঠিক তেমনভাবে সুচের ভেতরে আমরা পরিয়ে নেব। তো এখানে তোমাদেরকে বলছি, তো এই এমব্রয়ডারি কাজটা খুব সুন্দরভাবে হবে। তো দেখো তোমরাও পারবে, সাধারণ সেলাই মেশিনে অবশ্যই পারবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবে।
তো দেখো আমি সুতোটা পরিয়ে নিলাম। পরিয়ে নিয়ে দেখো নিচের যে সুতো আছে যেমনভাবে ঠিক তেমনভাবে আমি নিচের সুতোটাও একই রকমভাবে তুলে নেব। তো তোমরা যারা সেলাই পারো তোমরা একই রকমভাবে এইরকমভাবে তুলে নেবে। তো দেখো এখানে টোটাল আমার চারটে সুতো হলো। আর এখানে দেখো আমি এই সেলাই সেলাইটি করার জন্য তো একটা আমি রুমাল কেটে নিয়েছি। তো এখানে আমি তোমাদেরকে সেলাইটি করে দেখাবো। তো দেখো আমি রুমালের চারিদিকটা সেলাই করে নিয়েছি। আর এখানে আমি সেলাইটি একটু এক সাইড থেকে তোমাদের একটু সামান্য ডিজাইন করে দেখাবো। তো দেখতে থাকো প্রথমে আমি কিভাবে সেলাইটি করছি। তো দেখো এইভাবে আস্তে আস্তে আমি সেলাইটি করে নেব। আর যে নিচের কাপড় সেটিকে আস্তে আস্তে টেনে নেব এবং পিছনের দিকে এবং সামনের দিকে হালকা হালকা করে টেনে নেব। আর যেটা আমার মেশিনের যে তোমাদেরকে দেখানো হয়নি, যেটা মেশিনের গিট দেওয়া হয়, তো সেটা আমি একই রকমভাবে যখন মেশিন চালাবো তখন একই রকমভাবে সেটাকে আমি ছোট বড় করব, মানে বারবার টানবো, মানে গিট দেবো যেরকমভাবে সেরকমভাবে আমরা ওটাকে টেনে নেব। তো তাহলে দেখো এইরকমভাবে সেলাইটি পড়ে যাবে। তো একই রকমভাবে পুরোটা আর খুব আস্তে আস্তে আমরা এই সেলাইটি করব। আমরা যদি এই সেলাইটি খুব জোরে জোরে করি তো বারবার সুতো ছিঁড়ে যাবে। তো দেখো আমি আস্তে আস্তে এইরকমভাবে কাপড়টিকে সামনে এবং পিছনের দিকে টেনে টেনে দেখো করছি সেলাইটি। আর যেটা আমার গিট দেওয়া মেশিনে সেটা আমি একই রকমভাবে যখন মেশিন চালাচ্ছি তখন একই রকমভাবে আমি সেটিকেও টানছি। তো তোমরা একদম আস্তে আস্তে সেলাই করবে। তো দেখো আমি সেলাই করে নিচ্ছি আস্তে আস্তে। তো সাধারণ সেলাই মেশিনেও আমরা কত সুন্দরভাবে সেলাই করতে পারি, তো তোমরা দেখেই বুঝতে পারছো। তো তোমরাও চেষ্টা করলে অবশ্যই পারবে। খুব সুন্দর এবং দেখতেও খুব সুন্দর লাগে, শুধু একটু সময়টা বেশি লাগবে, যেহেতু এটা একসঙ্গে তিনটে সুতো আছে এবং নিচে আরেকটি ববিন আছে, মানে একসঙ্গে টোটাল চারটে ববিন কেসে সুতোতে কাজ হচ্ছে। তো আমরা তো জোরে জোরে এটা যদি মেশিনটা চালাই তাহলে সুতোটা বারবার ছিঁড়ে যাবে, তাই আমরা আস্তে আস্তে সেলাই করে নেব। তো দেখো পুরোটা আমি রাউন্ড করে চারি সাইডটা সেলাই করে নিয়েছি। এবার এক্সট্রা সুতো আমি কেটে নিলাম। তো দেখতেই পাচ্ছ সুন্দরভাবে এমব্রয়ডারি কাজের মতো দেখো সুন্দরভাবে সেলাইটি হয়েছে, তোমাদের দেখাচ্ছি। এটা হলো পিছন সাইড আর এটা হলো সামনের সাইড। তো দেখো কাছ থেকে দেখাচ্ছি সুন্দরভাবে এখানে সেলাইটি বসেছে।
তো বন্ধুরা দেখো, এখানে আমি একটা কলকা ডিজাইন এঁকে নিয়েছি, তাহলে রুমালটি দেখতে সুন্দর লাগবে। তো আমি এখানে কলকা মানে ভালো পারি না, তো মোটামুটি তোমাদের দেখানোর জন্য আমি সাধারণভাবে একটা নর্মাল একটা কলকা এঁকে নিয়েছি। আর এই কলকা এঁকে তার উপরে দেখো আমি যে সেলাইটি এমব্রয়ডারি, সেই এমব্রয়ডারি সেলাইটি করে নেব, তাহলে রুমালটি দেখতে খুব সুন্দর লাগবে। তো দেখো আমি পুরো দাগ দিয়ে নিয়েছি, তো দাগের ওপর দিয়ে ওপর দিয়ে আস্তে আস্তে আমি পুরো সেলাইটি করে নেব। তো তোমরা দেখতে থাকো। তো তোমাদের যদি এইরকম আরও ভিডিও দেখতে চাও তোমরা, এবং কি বিষয়ে তোমরা ভিডিও দেখতে চাও তো আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের মতো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এইরকম তোমরা যারা শিখতে চাইছো তো প্লিজ তোমরা কমেন্ট করো এবং ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কিছু না হলেও তোমরা শুধুমাত্র একটা লাইক করে দিও। তো তোমরা লাইক করলে আমরা আবার পরের দিন ভিডিও বানাতে আগ্রহী হয়ে উঠি। তো বন্ধুরা, কাউকে কখনো বলে সাবস্ক্রাইব করানো যায় না, তো তো তাদের যদি কিংবা তোমাদের যদি ভালো লেগে থাকে মন থেকে তবেই তোমরা সাবস্ক্রাইব করবে। অনেকে আছে কি বলতো, সাবস্ক্রাইব করেও আবার আনসাবস্ক্রাইব করে দেয়। তো সাবস্ক্রাইব করতে কখনো টাকা পয়সা লাগে না, শুধুমাত্র একটু ভালোবাসা হলেই যথেষ্ট। তো দেখো আমি আস্তে আস্তে কথা বলতে বলতে আমি সেলাইটি করে নিচ্ছি। তো দেখো আমার পুরো সেলাইটি আস্তে আস্তে কলকাটা কমপ্লিট হয়ে আসছে। তো তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো প্লিজ কমেন্ট করে জানিও। আর এর থেকে আরও নতুন নতুন ব্লাউজ, চুড়িদার ইত্যাদি কাটিং এবং সেলাইয়ের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। তোমাদের যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে ভিজিট করতে পারো। তো দেখো আমি কলকাটা এঁকে নিয়েছি, তো সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ হয়েছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে দেখতে। আর এখানে আমি দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কলকাটা আমার আঁকা হয়ে গেছে। যেহেতু আমি কলকা আঁকতে পারি না ভালো, শুধুমাত্র সেলাইটি দেখানোর জন্যই তোমাদেরকে দেখাচ্ছি। এরপর দেখো আমি পুরো চারিদিকটা আমি আরও একটু ডিজাইন করে নিয়েছি। তো ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.